ভাই, ল্যামটা শাহ, গুমটা শাহ, কল্লা শাহ, কত পীর বাবার নাম শুনেছেন, কিন্তু কখনো কি বালতি শাহকে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে সুযোগ করে দিয়েছি, চলুন একটু দেখে আসি পীর বালতি শাহর মাজার। তো যথারীতি আজ ঢাকা সিলেট মহাসড়কের পাশ দিয়ে হাঁটছিলাম, হঠাৎ দেখলাম মাজার সদৃশ্য কিছু জঙ্গলের পাশে। তো গিয়ে দেখি ওমা, এখানে তো চিরনিদ্রায় শায়িত আছেন বালতি শাহ। নামটি শুনে আমার তো একদম চোখ কপালে। তো ভাবলাম যেহেতু এখানে বালতি শাহকে পেয়ে গেছি, নিশ্চয়ই আশপাশে কোথাও মগশাও আছেন, কারণ দুজনে যদি মিল না থাকে তাহলে কিন্তু কোনো উপকারে আসে না মানুষের। তো যতটুকু ভাবলাম যে এমন একটা অদ্ভুত নাম, কি একটা অদ্ভুত যুগ, অদ্ভুত মানুষ, বালতি শাহ কোনো মানুষের নাম হতে পারে? আর যদি এখানে কোনো পীর বাবা হয়ে থাকেন, উনি তো কোনো এই মানুষ ছাড়া অন্য কোনো গ্রহের প্রাণী তো না। কোনো মানুষের নাম কি বালতি শাহ হতে পারে? আসলে সবই ধোঁকা। দেখেন মানুষকে কীভাবে ধোঁকা দিতে পারে। আর এখানে এসে বালতি শাহ নামে কোনো মাজার আছে বলে আমার মনে হয় না, কোনো অস্তিত্ব আছে বলে মনে হয় না। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, ধোঁকাবাজার এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান পেতে রেখেছে। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে থরে থরে সাজানো তিনটা দান বাক্স। যদি কোনো পীর এখানে থেকেই থাকেন, জানি না, আল্লাহু আলাম, ওনার কি টাকা পয়সার কোনো প্রয়োজন আছে? বা যদি প্রয়োজন হয় এই টাকাগুলো কী কাজে আসে? কি আজব মানুষ, মানুষের যা মন চায় তা নিয়ে মানুষের ধর্মের নামে ধর্ম ব্যবসা করছে আর মানুষকে ধোঁকা দিচ্ছে। প্লিজ এরকম ধোঁকায় যেন আমরা না পড়ি, ফাঁদে যেন আমরা না পড়ি, সবাই সচেতন হই।